জাতীয় পার্টি আমাদের সাথে ছিল, কিন্তু তারা আলাদা নির্বাচন করেছে, কিন্তু আমাদের সাথে একটা সমঝোতা ছিল। আর ভবিষ্যৎ নির্বাচনে এখন কে কোথায় থাকবে সেটা তো সময় বলে দেবে।
নিজেদের আখের গোছাতে বিএনপিকে বাদ দিয়ে আওয়ামী জোটে যাচ্ছে জাপা, নির্বাচনি সমঝোতা বৈঠক। এককভাবে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন করার সিদ্ধান্ত থেকে পিছু হটেছে জাতীয় পার্টি। সরকারি দল আওয়ামী লীগের সঙ্গে থেকে নির্বাচনে অংশ নেবে দলটি। জাপার একাধিক সূত্র এই তথ্য জানিয়েছে। দলীয় সূত্র জানায়, সরকারি দলের জোটের সঙ্গে থেকে সমঝোতার জন্য মধ্যস্থতাকারীদের সঙ্গে কয়েক দফা আলোচনা হয়েছে। তবে আসন ভাগাভাগি বা নির্বাচনী অন্যান্য বিষয়ে নীতি নির্ধারণীদের সঙ্গে এখনও কোনো আনুষ্ঠানিক বৈঠক হয়নি। নির্বাচনী শিডিউল ঘোষণা করার পরই কিংবা তার আগে এই বিষয়ে সরকারি দলের নীতি নির্ধারকদের সঙ্গে জাতীয় পার্টির আনুষ্ঠানিক বৈঠক হতে পারে বলে জানিয়েছে সূত্র। বিষয়টি নিয়ে দলের চেয়ারম্যান gm kader সম্প্রতি ঢাকা মহানগর জাতীয় পার্টির কয়েকজন নেতাকে বলেছেন, জাতীয় পার্টির নীতি নির্ধারক পর্যায়ের নেতাদের মতামত নিয়ে সিদ্ধান্ত নেবেন তিনি। তা না হলে তার দল টিকিয়ে রাখাই কষ্টকর হয়ে পড়বে। কেননা দলের অধিকাংশ সিনিয়র প্রেসিডিয়াম সদস্য এবং এমপি সরকারি দলের সঙ্গে জোট করে নির্বাচনের পক্ষে রয়েছে। ওইসব নেতা এবং এমপিদের আচার আচরণে সে ধরনের আভাস পেয়েছেন gm kader.
জাতীয় পার্টিকে মানুষ বিশ্বাস করে না, ভোটাররা ভোট দেওয়ার সময় আমাদেরকে বিশ্বাস করে না। তারা মনে করে আমরা আওয়ামী লীগকে আবার ক্ষমতায় দেওয়ার জন্য আমরা নাটক করছি, আমরা যা বলছি সেই কথাকে তারা বিশ্বাস করে না। কেন করে না বলেন? কারণ আমাদের কিছু ব্যক্তি আমাদের মধ্যে থেকে আমাদের সুযোগ সুবিধা নিয়ে দুই নৌকায় পা দিয়ে যখন যেখানে সুবিধা।
এক্ষেত্রে তিনি বিএনপির সঙ্গে জোট করলে বেগম রওশন এরশাদের দিকে ভিড়বে তারা, তখন দলটি দুই ভাগের বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। একাদশ জাতীয় নির্বাচনে জাপা মহাজোটের হয়ে উনত্রিশটি আসনে লড়েছে। এর বাইরে জাতীয় পার্টির আরও একশো বত্রিশ জন প্রার্থী একশো বত্রিশটি আসনে নির্বাচনী লড়াইয়ে অংশগ্রহণ করেন। একশো বত্রিশ জন প্রার্থী মহাজোটের প্রার্থী হিসেবে গণ্য হয়নি। এসব আসনে নৌকা ও লাঙ্গলের প্রার্থী থাকে। মহাজোটের প্রার্থী হিসেবে উনত্রিশটি আসনের মধ্যে বাইশ আসনে জয়লাভ করে জাতীয় পার্টির প্রার্থী। বর্তমানে জাপার বাইশ জন নির্বাচিত সংসদ সদস্য সংসদে রয়েছেন। এর সঙ্গে যোগ হয়েছে মহিলা সংরক্ষিত আসনের এমপি। মোট ছাব্বিশ জন সংসদ সদস্য রয়েছে দলটিতে। এর মধ্যে তিনজন সংসদ সদস্যের মধ্যে দুইজন সংসদ সদস্য চাইছেন বিএনপির সঙ্গে জোট করতে, অপরজন দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন বলে জাপার দলীয় সূত্রটি জানায়। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং জাপার অভ্যন্তরীণ বিষয়ে কোনো নেতা এই সম্পর্কে সরাসরি মুখ খুলতে চাইছেন না। নাম গোপন রাখার শর্তেই মুখ খুলেছেন অনেকেই। তবে জাপার প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট রেজাউল ইসলাম গণমাধ্যমকে বলেন, জাতীয় পার্টি তিনশো আসনে প্রার্থী দিতে পারে, তবে সেই প্রার্থী দিয়ে নির্বাচনে লড়াই করা সম্ভব নয়। সেজন্যই জাতীয় পার্টি জোটগতভাবে নির্বাচনে অংশ নেবে। তিনি বলেন, জাতীয় পার্টি আওয়ামী লীগ নাকি বিএনপির সঙ্গে জোট করবে তা এখনও পরিষ্কার নয়। তবে যে জোটে গিয়ে নির্বাচন অংশগ্রহণ করলে জাতীয় পার্টি স্বার্থ দেখবে সেখানেই যাবে। আওয়ামী লীগ জোটে যাওয়ার মধ্যস্থতাকারীদের সঙ্গে জাতীয় পার্টির আলোচনা সম্পর্কে অ্যাডভোকেট রেজাউল ইসলাম কৌশল করে বলেন, বিষয়টি আমার জানা নেই।
অপর এক প্রেসিডিয়াম সদস্য এই সম্পর্কে বলেন, জাতীয় পার্টির একাধিক এমপি আছেন যাদের রাজনীতি এমপি হওয়ার তারা বারবার এমপি হচ্ছেন। এই গ্রুপটির নিজ নিজ নির্বাচনী এলাকার জনপ্রিয়তা নেই। তারা এখন নিজ স্বার্থের জন্য বেগম রওশন এরশাদ এবং জি এম কাদেরকে পৃথক করে রেখেছেন। দলের মধ্যে তাদের দাপট বেশি। তিনি বলেন, জি এম কাদের চাচ্ছেন না আওয়ামী লীগের সঙ্গে জোট করে নির্বাচনে যেতে,
জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে জোটে এখন নাই, কাজে ভাঙার কোনো প্রশ্ন নাই।
কিন্তু জি এম কাদের বিএনপির সঙ্গে গেলে এই গ্রুপটি রওশন এরশাদকে নিয়ে আওয়ামী লীগের সঙ্গে যাবে। এতে করে জি এম কাদের একা হয়ে যাবেন। ফলে ওই গ্রুপটির সঙ্গে সুসম্পর্ক রেখে দলকে টেকাতে আওয়ামী লীগের সঙ্গে জোট করবে জাতীয় পার্টি। সরকারি দলের মধ্যস্থকারীদের সঙ্গে এ নিয়ে আলোচনাও হয়েছে। জাতীয় পার্টি শুধু নয়, অন্যান্য দলের সঙ্গে সমঝোতার বৈঠক চলছে। এজন্য আমরা নির্বাচনী প্রস্তুতিতে আছি। প্রসঙ্গত, জাপার জাতীয় সংসদে বর্তমান সংসদ সদস্য ছাব্বিশ জন, এর মধ্যে চারজন সংরক্ষিত মহিলা এমপি। সংসদে বিরোধী দলীয় নেতার দায়িত্ব পালন করছেন rowshan ershad. বিরোধী দলের সংসদীয় উপনেতা হলেন জি এম কাদের। প্রতিবেদন তৈরিতে তথ্য উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে সারা বাংলা ডট নেট থেকে। এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে।